নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। যদি আপনারাও 2.2.7 ভার্সনে member inactive করতে যান, member inactive না হয়, তাহলে এই ভিডিওটা কেবলমাত্র আপনাদের জন্য। সেটি করার জন্য আমাদের প্রথমে Lokos অ্যাপসটি ওপেন করে নিতে হবে। আমিও সেটি করে নিয়েছি, আপনারাও করে নেবেন। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই ভিডিওটি স্কিপ না করে দেখবেন, স্কিপ করে গেলে কোনো কিছুই বুঝতে পারবেন না। তাই চলুন স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে নিন। দেখুন, আমরা 2.2.7 ভার্সানে আছি। দেখুন, এই SHG যে অপশানটা আছে, এই অপশানটায় আমরা ক্লিক করে নিচ্ছি, আপনারাও করে নিন। এরপর দেখুন, আমরা যে দলটা ইনঅ্যাক্টিভ করব সেই দলটার মেম্বার প্রোফাইলে চলে যাব। আমরা এখানে মঙ্গলচণ্ডী দলটা ইনঅ্যাক্টিভ করব, তাই ওইটার মেম্বার প্রোফাইলে চলে যাই। এই যে মঙ্গলচণ্ডীর দলটা আছে, ওর মেম্বারে ক্লিক করলাম। এই দলের আশালতা মাঝিকে আমরা ইনঅ্যাক্টিভ করব, তাই পাশের থ্রি ডটে ক্লিক করছি। এরপর মার্ক অ্যাজ inactive member যে অপশানটা আছে, এই অপশানটায় ক্লিক করে নেব, আপনারাও করে নিন। এরপর আমি ইনঅ্যাক্টিভ ডেটটা দিয়ে দেব। এখানে পাশের যে ক্যালেন্ডার চিহ্নটা আছে, ওটা ক্লিক করে ইনঅ্যাক্টিভ ডেটটা দিয়ে দিলাম, দিয়ে ওকে করলাম। এরপর আমরা লিভিং রিজনটা দিয়ে দেব। ডান দিকে রাইট অ্যারো থেকে ক্লিক করে দিয়ে দিলাম ডিউ টু SHG inactive অপশানটা। এখন যেহেতু কোনো রেজুলেশন কপি লাগছে না, তাই আমাদের এই চেকবক্সটা ক্লিক করে নিতে হবে। আমরাও ক্লিক করে নিচ্ছি, আপনারাও করে নিন। বক্সটা ক্লিক করে নিলাম। তারপর দেখুন যে অপশানটা আছে ইনঅ্যাক্টিভেট, ওই অপশানটায় ক্লিক করে নিলাম। দেখুন, এখানে একটা লেখা শো হচ্ছে, সেই লেখাটার মানে হলো যে মেম্বারটিকে আমরা ইনঅ্যাক্টিভ করছি সেই যদি এই দলের অফিস বিয়ারারে থাকে, তাহলে সেখান থেকে তাকে সে রিমুভ হয়ে যাবে এবং সমস্ত মেনে আমরা এই ব্যক্তিটিকে ইনঅ্যাক্টিভ করছি, তাই সেটাকে ইয়েস করে নেব। ইয়েসে ক্লিক করে নিলাম।
দেখুন দেখালো member inactive সাকসেসফুলি, এটাকে ওকে করে দিচ্ছি। ওকে করে দেওয়ার পরও দেখুন এখানে পেজটা সরে যাওয়ার পরও দেখুন এটাতে লকও পড়লো না, আমাদের ইনঅ্যাক্টিভটাও সাকসেস হলো না।
এরপর আমরা যে পদ্ধতিতে দেখাবো সেটাতে member inactive সাকসেসফুলিও হবে আর মেম্বারের লকও পড়ে যাবে। তাই আমি এই যে পদ্ধতিটা দেখাচ্ছি, এই পদ্ধতিটা আপনারা ভালোভাবে ফলো করুন এবং দেখে নিন কিভাবে আমরা করছি এটি। সেটি করার জন্য Lokos অ্যাপটি যে পেজে আছে সেই পেজটায় আমাদের যেতে হবে। দেখুন, Lokos অ্যাপসটি যে পেজে আছে সেই পেজটা আমি ওপেন করে নিয়েছি, আপনারাও করে নিন। তারপর Lokos অ্যাপসটিকে স্পেস করে কিছুক্ষণ ধরে থাকুন। তারপর উপরের যে আই বাটনটা আছে, ওই আই বাটনটা ক্লিক করে নিলাম।
তারপর পেজটিকে ওপরের দিকে একটু স্ক্রল করে নিলাম। তারপর এখানে যে স্টোরেজ অপশানটা আছে এই অপশানটা ক্লিক করে নিতে হবে, আমরাও করে নিলাম। তারপর নিচের দিকে দেখুন যে অপশানটা আছে ক্লিয়ার ডেটা, এই অপশানটায় আমরা ক্লিক করে নেব। ক্লিক করে নিলাম। ক্লিক করে নেওয়ার পর দেখুন এই ডিলিট অপশানটায় ক্লিক করতে হবে। ডিলিট অপশানটাও আমরা ক্লিক করে নিচ্ছি। যারা এই পেজে আই বাটনটা পাবেন না তারা এই দ্বিতীয় পদ্ধতিটি ফলো করুন, যেটা এবার আমরা দেখাচ্ছি। এরপর আপনাদের ফোনের যেখানে সেটিংস অপশানটি আছে সেই অপশানটায় চলে যাবেন। আমরাও আমাদের ফোনের সেটিংস অপশানটায় চলে এসেছি এবং সেটিংস অপশানটায় ক্লিক করে নিচ্ছি। ক্লিক করার পর যে অ্যাপস বলে অপশানটা আছে সেই অপশানটায় আমরা চলে যাব। আপনারাও আপনাদের ফোনের যেখানে অ্যাপস অপশানটা আছে সেখানটায় ক্লিক করে নেবেন। করার পর Lokos অ্যাপসটা যেখানে আছে সেই অ্যাপসটায় চলে যেতে হবে আমাদেরকে। আপনারাও চলে যান Lokos অ্যাপসটা যেখানে আছে। দেখুন এই যে আমাদের Lokos অ্যাপসটা দেখাচ্ছে, এই যে Lokos, এটা ক্লিক করে নিলাম। ক্লিক করে নেওয়ার পর এরপর দেখুন যে স্টোরেজ বলে অপশানটা আছে, এই অপশানটা ক্লিক করে নেব। এই অপশানটা ক্লিক করে নিলাম, আপনারাও করে নিন। দেখুন নিচে অপশানটা আছে ক্লিয়ার ডেটা, এই অপশানটায় আমরা ক্লিক করে নেব, আপনারাও করে নিন। এটা ক্লিক করে নিলাম। ক্লিক করে নেওয়ার পর দেখুন এখানে যে ডিলিট অপশানটা আছে এটাই ক্লিক করে নেব, আপনারাও করে নিন। করে নিলাম। এবার আমরা Lokos অ্যাপসটি ওপেন করব। Lokos অ্যাপসটি ওপেন করে নিলাম। Lokos অ্যাপসটি ওপেন করে নেওয়ার পর দেখুন এই যে এখানে আছে চেঞ্জ ল্যাঙ্গুয়েজ, এটা আমরা ইংরাজি আর হিন্দি করে সাবমিট করলাম। সাবমিট করার পর দেখুন ইউজার অথেন্টিকেশান করতে হবে, আইডি পাসওয়ার্ড দিয়ে দিলাম। আইডি পাসওয়ার্ড দিয়ে নিচে সাইন ইন অপশানে ক্লিক করলাম। সাইন ইন করার পর আমরা পিন দিয়ে দেব। দেখুন জেনারেট পিন অপশানটা এসেছে, এখানে এন্টার পিন দিয়ে দেবো যেটা আগে ছিল আমাদের, আর কনফার্ম পিন দিয়ে দেবো। দেওয়ার পর জেনারেট অপশানে ক্লিক করলাম।
আমাদের SHG profile synchronisation যে অপশানটা আছে এটা ক্লিক করে নেব। এটা ক্লিক করার পর ফার্স্ট আমরা মাস্টার ডেটাটা ডাউনলোড করে নেব। মাস্টার ডেটাতে ক্লিক করে নিলাম। দেখুন ডাউনলোডিং ডেটা হচ্ছে, একটু ওয়েট করতে হবে। দেখুন ডেটা ডাউনলোডেড সাকসেসফুলি হয়ে গেছে। তারপর আমরা যেটা করব সেটা হলো কমপ্লিট ডেটা। এই যে কমপ্লিট ডেটা অপশানটা আছে এটাই আমরা ক্লিক করব। ক্লিক করার পর দেখুন are you sure you want to download data, আমরা কি ডেটাটা ডাউনলোড করতে চাইছি, এটাকে ইয়েস করে নেব। ইয়েস করে নিলাম।
দেখুন ডাউনলোডিং the data হচ্ছে, একটু ওয়েট করতে হবে।
এবার দেখুন ডেটা ডাউনলোডেড সাকসেসফুলি দেখিয়ে দিয়েছে।
এবার আমি এসএইচজিতে চলে এলাম, এসএইচজিতে ক্লিক করলাম। এসএইচজিতে ক্লিক করার পর যে এসএইচজির মেম্বারটা ইনঅ্যাক্টিভ করতে চাইছি সেই এসএইচজিটায় গেলাম। এখানে দেখুন মঙ্গলচণ্ডী এসএইচজিটা ইনঅ্যাক্টিভ করতে চাইছি, মঙ্গলচণ্ডী এসএইচজিটাই দেখুন মঙ্গলচণ্ডী মহিলা এসএইচজি, এটার মেম্বারে ক্লিক করব। মেম্বারে ক্লিক করে নিলাম। আশালতা মাঝিকে ইনঅ্যাক্টিভ করব, তাই তার পাশে থ্রি ডটে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখুন মার্ক অ্যাজ inactive member এই অপশানটাতে ক্লিক করে নেব। ক্লিক করে নিই, আপনারাও করে নিন। এরপর দেখুন ইনঅ্যাক্টিভ ডেট আছে, ইনঅ্যাক্টিভ ডেটটা আমরা ক্যালেন্ডার থেকে পাশে দিয়ে দিলাম, তা দিয়ে দিচ্ছি আমরা, আপনারাও দিয়ে দিন। দিয়ে ওকে করে দিলাম। ওকে করে দেওয়ার পর দেখুন লিভিং রিজন যেটা আছে এটা একটা দিয়ে দিই। এটা দিয়ে দেওয়ার পর এই যে বক্সটা আছে বক্সটায় টিক দিয়ে দেব। বক্সে ক্লিক করে নিলাম, আপনারাও করে নিন। তারপর দেখুন এখানে যে অপশানটা আছে ইনঅ্যাক্টিভেট, এই অপশানটায় ক্লিক করলাম। ক্লিক করার পর ইয়েস অপশানটায় ক্লিক করে নেব। ইয়েস অপশানটা আপনারাও ক্লিক করে নিন, আমিও করে নিই। ক্লিক করার পর এবার দেখুন রিমুভিং অফিস বিয়ারার দেখাচ্ছে। এরপর দেখুন দেখাচ্ছে member ইনঅ্যাক্টিভেটেড সাকসেসফুলি, এটাকে ওকে করে নেব। ওকে করার পর দেখুন এবার আশালতা মাঝির যে প্রোফাইলটা আছে এটায় লক পড়ে গেছে। আগে যেখানে লক পড়ছিল না, এখন এই অপশানটা করার ফলে আমাদের লক পড়ে গেছে। তাই এই পদ্ধতি মেনে আপনারা যে যে মেম্বারকে ইনঅ্যাক্টিভ করতে চাইছেন তা সহজেই করতে পারবেন। এবং আপনারা যদি কোনো দলকে ইনঅ্যাক্টিভ করতে চান তাহলে আগে প্রত্যেকটি মেম্বারকে ইনঅ্যাক্টিভ করে নেবেন, তারপর এই পদ্ধতি অনুসরণ করে দলটিকেও ইনঅ্যাক্টিভ করে দেবেন, তাহলে ইনঅ্যাক্টিভ হয়ে যাবে। তারপর ইনঅ্যাক্টিভ করার পর দলটিকে এই দেখুন যেখানে এই ইনঅ্যাক্টিভ অপশানটা আছে, এই ইনঅ্যাক্টিভ অপশানটায় ক্লিক করলেই আপনারা কোন কোন দলগুলোকে ইনঅ্যাক্টিভ করেছেন সেইগুলো দেখতে পাবেন। আপনারা যে দলটাকে ইনঅ্যাক্টিভ করেছেন সেই দলটাকে এখানে দেখিয়ে দেবে। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমরা প্রত্যেক দিনই নতুন নতুন ভিডিও দিচ্ছি, সেই জন্য চ্যানেলটির দিকে নজর রাখুন। ধন্যবাদ।